Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে রবিবার, 6টার সময় উঠছি, উঠে বাসি কাজ কর্ম সব সারছি, সারিয়ে ভগবানকে জাগাইছি, সেবা দিছি, দিয়ে চা করে নিয়ে আসছি। ছেলে উঠে পড়ছে, খেয়েছে। এখন মোটামুটি 6:45 বেজে গেছে। ছেলে 8টার সময় স্কুল শুরু হয়ে যাবে। ছেলে খাবে এটা দিয়ে চা খাবে, আর তারপরে দেখি ছাতু দিব। বললাম চাটা খা, গলাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে তো, প্রচণ্ড বৃষ্টি। আর আমি খাবো মুড়ি দিয়ে চা, সকাল সকাল চা মুড়ি খাবো। চা মুড়ি দিয়ে দিনটা শুরু করলাম। ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। আজকে ওয়েদারটা মোটামুটি আছে, লাইটটা দিয়ে দাও। আজকে ওয়েদারটা মোটামুটি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, জানি না সারাদিন কেমন যাবে। হোক, আর কি করা, কিছু তো করার নেই। বৃষ্টির মতো বৃষ্টি হয়ে যাক, আমাদের মতো আমরা চলি, তাই না? কালকে দেখো গ্যাসটা পরিষ্কার করছি, কি ভালো লাগছে। থাকে না গো পরিষ্কার, বাইরে থেকে সমস্ত ময়লা চলে আসে, খুবই খারাপ লাগে। পরের বাসা থাকা কি আর করা, নিজের বাসা হলে নিজের মতো করে পরিষ্কার করে রাখা যায়, তাই না? এই তো ব্যাপার। তো চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা তোমাদের খুব ভালো যাবে। Have a nice day. সব চলে গেছে স্কুলে, বড় মা চলে গেছে অফিসে। আমি এই সুযোগে ঘরটা গুছাই নিলাম, আর ভাত আর ডাল চাপাই দিছি, কারণ রান্নাটা একটু সারতে হবে। ছেলেকে আনতে যেতে হবে, বড়মশাই আজ পারবে না, ছেলেকে আমার আনতে যেতে হবে। তো চলো আস্তে আস্তে সব ঘরগুলো গোছায় গাছাই নিই, তার জুট দিয়ে মোছা পালা।
তারপরে দেখো চলে আসছি, ঘর বাড়ি পরিষ্কার করে মুছে ধুয়ে ভাত ডাল নামিয়ে ধুয়ে স্নান করে পূজা করে চলে আসছি স্কুলের পথে। যেহেতু একটা বিশে ছুটি হয়ে যায়, আমি একটু আগেই রওনা হয়েছি, কারণ বৃষ্টি বাদলের দিন। আমি যখন যাচ্ছি তখন বৃষ্টিটা উপরওয়ালার ইচ্ছাটা কম ছিল, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি চলছিলই। বৃষ্টির মধ্যেই আমি ভিডিওটা করছি, ভয় লাগছিলো যে ক্যামেরার লেন্সে লেগে ক্যামেরা নষ্ট হয়ে যায় নাকি, তাহলে তো আমার সব শেষ হয়ে যাবে। তো তারপরেও করলাম রিস্ক নিয়ে, কারণ ভিডিওটা আমাকে করতে হবে, তাই না? কারণ ভিডিওটা না করলে তোমাদের দেখাবো কি। তাও করলাম, ওপরওয়ালার নাম নিয়ে করলাম। দেখবা যে বাসায় বসে থাকলে সময় তাড়াতাড়ি চলে যাবে, আর স্কুলে যায় বসে থাকলে তখন আর সময় যায় না। এই জন্য আমি ভাবলাম যে চলে যায় তাড়াতাড়ি।
দেখো এত বেলায় এখন একটু উঠলো, বাপরে বাপ, তারপর বাটা পচায় মারলো। ছেলেকে আসছি, ছেলে চান ধান করে শুয়ে বসে রেস্ট নিচ্ছে, আজকে অফিস আসবে না, শান্ত পাচ্ছে, বাপরে বাপ, সেজন্য ঘুমও হয় না সেটা। এই যে মেরিনেট করে রাখছি মাংস, আমি তো সবসময় মাংস মেরিনেট করে রাখি, রান্না করি। আর এই যে আলু কেটে রাখছি, এই গোটা রসুনটা দিব, আর এই যে তেজপাতা, গরম এলাচ আছে,
চলাটা নাই, মানে দারচিনিটা নাই, জিরা ফোড়ন দিয়ে এই যে রসুন পেঁয়াজ সব আমি আদা ভাঙা করে রাখছি, এগুলো বাগা মানে ফোড়ন দেওয়ার জন্য, বাগার বলে সব, আমরা বাগার বলো, আমরা বলি ফোড়ন, ফোড়ন দেওয়ার জন্য রাখছি। তো শুরু করে দিই রান্নাটা। ভাত ডাল হয়ে গেছে, বেশি কিছু আজ করবো না, ভালো লাগছে না, কারণ কালকে উপাস করছি, উপাস টুপাস করে অত কিছু রান্নাবাড়ি, আবার বাসন কুসন সব মাজা ঘষা, অত রাত্রে রান্নাঘর পরিষ্কার করে শুতে শুতে 12টা 1টা, মানে অবস্থা খারাপ। আজকেও যে কাপড় চোপড় কিছু ধুয়ে দিলাম, আর কত রাখবো, কারণ ভাবসা গন্ধ হয়ে যাচ্ছে। এই চাদর তো সব ধুয়ে দিলাম, একটু রোদ উঠলো, এ রোদে দিয়ে কোনো লাভ নাই, কারণ ভরসা নাই, যখন তখন চলে যাবে, বৃষ্টি চলে আসবে। তো এখানে থাক আপাতত, যেটুকু শুকায় শুকায়, কালকে ঠাকুর দিলে রোদ উঠলে কালকে দেবো। তো ভাবলাম আজকে একটু রেস্ট নেবো, তার রেস্ট হলো না, আবার সেই কাজ, সকালে উঠেই স্কুল, বাচ্চার স্কুল নিয়ে যাওয়া দিয়ে আসলাম, এবার নিয়ে আসলাম, এই তো ঝামেলা, রেস্ট আর হয় না এই মানুষের। তো চলো রান্নাবাড়ি শেষ করি, শেষ করে তারপরে বাকি কাজ। সুন্দর করে কষায়ে তারপরে জল দেবো। রান্নাবাড়ি শেষ, বরমশাই চলে আসছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। এই যে কালকে তো নিরামিষ ছিল, এই জন্যে জমিয়ে আজকে আমিষ খাবো। চিকেন, লাল লাল চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল, আর এই যে কালার ডাল করছি, বেশি কিছু আর করলাম না, ভালো লাগছে না, ভীষণই ক্লান্ত লাগছে। কালার ডাল আর এই যে ভাত, এই ছিল আজকে আমাদের আয়োজন। কেমন হলো আমাদের রান্নাটা জানিও। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, কারণ হচ্ছে আজকে আর ভিডিও করতে ইচ্ছাই করছে না, ভীষণই ক্লান্ত লাগছে। আর বৃষ্টির দিন, বাইরে টাইরেও আর যাওয়া যাচ্ছে না, শুধু ছেলেকে একটু আনতে গেছিলাম। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. যে যেখান থেকে দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।